আমরা তো লোকজন আমাদের করবি ওই জন্য খাওয়ার জন্য রাখতে পারবো। আপনারা ছোট হলে আপনারা আসেন না, মনে করছেন যে আমরা আছি, আমরাই খাই, ঠিকই আছে। হ্যাঁ, যদি ভাইরে ভাইকে থাকে তাহলে
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দক্ষ কারিগর দ্বারা আমরা খেজুরের তৈরি করতেছি। একটা কথা কি, আপনারা যদি গাড়ি চালাতে যান দক্ষ ড্রাইভারের প্রয়োজন। তদ্রূপ ভালো মানের তৈরি, ভালো মানের বেস্ট কোয়ালিটি গুড় তৈরি করতে গেলেও দক্ষ কারিগরের প্রয়োজন।
মানে দক্ষ খেলা, দক্ষতা খেলা নাঙ্গর কাজ করা মানে কি একটা অবস্থা।
কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগছে, এই জন্য কথা বলতে পারতেছি না।
মাঙ্গর শিয়াইতেছে ওনারা তো অন্তত কইতে হইতে মাঙ্গরে গাছ বানাইতে একটু কইছিলাম আমার লগে লোক
আলহামদুলিল্লাহ, আমাদের গুড়ের কোয়ালিটি হচ্ছে আপনার একের কোয়ালিটি।
দিয়ে দেব না আমি।
প্রত্যেকটা ঘরে আমরা ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। আপনারা ঘর বসে অর্ডার করতে পারবেন, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিব। আমাদের যে এক ডেঙ্গি নামানো হয়ে গেছে। অনেকে জানে না কি বলে, অনেকে বলে ডেঙ্গি, অনেকে বলে তাওয়া। তো আমাদের ময়মনসিংহ তাওয়াই বলা হয় বেশি। গুড়ের জন্য প্রস্তুত করা হবে। আরেক ডিঙ্গি আপনার 30-35 মিনিট লাগবে, এটাও হয়ে যাবে। এমনভাবে প্রতিদিনই আমরা এভাবে প্রজেক্টে কাজ করতেছি। ঠান্ডা, নাক বন্ধ হয়ে গেছে মোটরসাইকেলের বাতাসে,
কথা
না নাক বন্ধ হয়ে গেছে।
মোটর সাইকেল চালায় না, ওই যে 6টা গাছ আরে দেয় আর এই আর খালি ঠান্ডা বাইশ 13 জামা।
আমি তো বলছিলাম ঠান্ডা।
আলহামদুলিল্লাহ, এক ডিঙ্গে আমাদের গুড়ের জন্য প্রস্তুতি করা হচ্ছে, গুড় কিছুক্ষণের মধ্যে গুড় হয়ে যাবে।
আছি আলহামদুলিল্লাহ।
আর আরেক ডিঙ্গি আপনার 30-35 মিনিট সময় লাগবে, গুড় হয়ে যাবে। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেবো। যে ঠিকানা দিবেন ওই ঠিকানা অনুযায়ী আমাদের পার্সেল চলে যাবে। আমরা দক্ষ কারিগর দ্বারা আমরা খেজুরের গুড় তৈরি করতেছি। প্রতিদিন আমরা এভাবে খেজুরের গুড় তৈরি করতেছি।
এইটা তো কালচে
না।
আছে তাই।
ওটা মানে ঢাকা ছাড়া ওটার মধ্যে বাদুর বসে না, না
বাদুর তো আপনার সব গাছে বাদুর বসে না।
তাই নাকি?
হ্যাঁ, কত বাদুর আছে দেখেছে, কত বাদুর বসছে এক গাছে।
এইটার মধ্যে অনেক বাদুর বসে।
এই যে আমার এই গাছটাতে বাদুড় বসে না, এই তিনটাই বসে।
আস্তে আস্তে।
হ্যাঁ,
এটা তো আমি ওই দিনে দেখলাম বাদুর বসে
এই যে ভাইরা তিনটা এই গাছ লাভ লাগে, আমার এই গাছ আর বাদুড় বসে না। ওই এখন ওই দিক দিয়ে আসে যাবে, এটা তার বসে না।
আমার একটা গাছে বাদুর প্রতিনিয়ত আড়ি নষ্ট, মানে দুই দিন যাবত আড়িটা ভালোভাবে না, মানে পায়খানা করে একবারে সেরা বারা করে
ভাঙ্গেলা তো ডাইকা রাখবেন।
গাছটা উঁচা অনেক।
একটা জালি ওইখানে নিয়ে যাবেন গা, ওইখানে বান্ধা থুয়ে দিবেন খালি।
দুদিন যাবত রস হইতেছে ভালো, বাদুরও নেই।
শীত বেশি শীত পড়লে বাদুর বসে না, বসে না শীতের মধ্যে।
আর খাওয়া হয়েছে সাক্ষাৎ হয়েছে। আল্লাহ গাছ থাকছে ওই যে আরেকটা মশা ছিল খাওয়া হয়েছে না। হ্যাঁ,
না, কুয়াশা নাই, রস পাস।
রসের আজকে কালকে বাতাসের কারণে আজকে রসের ফলন কম।
হ্যাঁ
কালকে বাতাস গেছে না প্রচুর, বাতাসের কারণে রসের গাছের ফলন কম, রস কম হয়েছে
আচ্ছা, কালকে তো বাতাস আছে
হঠাৎ করে
কোন সময়
রাত্রে
সন্ধ্যার পরে।
সব সময়
বালুকা বোঝা যায় না, কিছু গাছ আছে কিছু আছে, বুঝবেন কি বাতাস হইলে কি বুঝবেন? বাতাস হইলে গ্রামে বোঝা যায়, কারণ গ্রামে গাছ গাছালি আছে
8টার সময় আছে।
না। কোনটা কয়
হালকা বাজারের ভিতরে বসে থাকলে তো বাতাস বোঝা যায়।
আপনি সামনে খাবার ঠিক আছে।
ঝড় তো বানো না হয়ে গেল শহরের ভিতরে আপনাকে ঝড় তো বুঝতেন।
মানে বাতাস গেছে কালকে।
ইহ গ্রান
অসাধারণ গ্রাম, অসাধারণ। আহা, এখন কালার গুলি আসলে অনেক সুন্দর হইতেছে ভাই, কি কম কালার অনেক সুন্দর হইতেছে না ভাই?
কালার তো সুন্দর আসছে এখন, সেই কালার।
তো মানে দরবেশ একটা চেহারা আছে, দাড়ি কিন্তু গোলামের মতো সব আছে, কিন্তু ভাইয়ের নামাজ পড়ে কপালে দাগ বানাই আছে,
একটু দেখাই
হ্যাঁ,
তো রোজা রাখে না।
না, রোজা রাখে না, রোজার মাস
রোজার মাস নয়, অনেক তো রোজা রাখা লাগবো, ফিসাব না রোজাও নাই রাখা লাগবো। রোজা রমজানে তো ওটা রোজা না, রমজান হচ্ছে ফরজ ইবাদত, এখন নফল রোজা রাখা লাগবো।
এখনই রাখা লাগবে। হ্যাঁ,
রমজানেরটা যে না রাখে তার রাখা লাগবো, ওটা তো ফরজ।
হিসাবের মায়ের শেষ রাত, এটা আমি বুঝতেন না।
এইটাই তো আমি কই।
এবার মেলা হয়।
ইহ
তিনটা করে 100, দুইটা করে 100, পাঁচটা করে।
লইয়া
কালার গলায় যে হইতেছে না,
অস্থির অস্থির কালার।
খুব সুন্দর কালার আইতেছে। রস আসতেছে কম কিন্তু কালার আইতেছে বেশি, সমস্যা তো এই রস কমাইলে তো সমস্যা,
রস কম আসছে।
কমই তো হবে। এইটুকু মাল।
অনেকে বলে যে গুড় কালচা হয়ে যায়, অনেকে বলে সাদা হয়ে যায়। এটা মূলত হচ্ছে যেটা যেখানে বীজের পরিমাণ বেশি হবে ওই গুড়টা সাদা হবে।
আমার আজকে 10 কেজি দিবান। নিচে কালারটা ভালো হয়েছে।
নিচে থ করে করবো।
কালার এই যে বীজ বেশি দিলেই কালার সুন্দর আসে।
কালার।
আল্লাহ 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 আল্লাহ, ইয়া সালাম ইয়া সালাম। ভিডিও হইতেছে কিসে কিসে?
লাইভ চলতেছে।
ওয়াহাবি হো গয়া কি? হা হাবি ওয়াহাবি ওয়াহাবি লিখছে কে?
লেখছে আপনি কি ওহাবি না জামাতি?
কত লাখ বিলে
বুঝছেন না?
তালা
ঠান্ডা চাচা, রস তো ঠান্ডাই থাকবো।
2 মিনিট আগে করা মিটাই না
করা মিঠা।
চাচার একটু সাক্ষাৎ করলেন।
আচ্ছা ঠিক আছে।
চাচা খাড়া হন।
আচ্ছা কারণ
কেমন লাগতেছে কোন?
রস এক নম্বর রস ভালো,
ওনারা কি সবসময় ভালো রসটাই আপনাদেরকে দেয় না বুড়াটা দেয়? কোন চোরামি করে, কোনো প্রকার কেমিক্যাল দেয়?
ভালো এক নম্বরটাই দেয় সবসময়। না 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 কি দেন না।
আচ্ছা দেখছেন ওনারা কিন্তু এলাকার মই মুরব্বী আমাদের এলাকার। আচ্ছা দেখছেন ওনারা কিন্তু এলাকার মই মুরব্বী আমাদের এলাকার। ওনারা যেখানে খালি শুধু ঘনত্ব বাড়বে, যত ঘনত্ব বাড়বো পাকা যত পাকতে থাকবো, পাকার পরে কিন্তু এক সময় রসটা ঘনত্ব বাড়বে, এরপরে কিন্তু এটা গুড় আকারে নামানো হবে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ পাইছ?
তারপরে এটা দামায়
ও আচ্ছা,
করেন যে রস গাছ থেকে নামাইলো, আবার আপনার জাল দিল রস সেটা গুছানো।
হ্যাঁ কি 1000
এই তিনটা থেকে গুড় নামানো, রস নামানোর পরে
ফরহাদ বাজার 1000 গেছি, ফরহাদ বাজার 1000 ক্যা?
ভাই।
হ্যাঁ,
আপনি তো আপনি এটা চাষ করেন।
আচ্ছা আচ্ছা
লাগলে নিয়ে যান,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা।
আমরাও খাই, পাকা কাঁচা সমানে খাই।
কি? হ্যাঁ আছে, হাফ কেজি আছে, হাফ কেজি। সমস্যা নাই, তুমি এগুলো কয়ে দিও, তুমি টিয়া রেখে দিও, আমি দিয়ে দেন বালুকাতে, বুঝছো না?
ঘরে থাকলে আড়ি দাম দেন এখানে, মানে খাইবো বলে খাইবো, সেকি দে গিলাস আন, ঘরে চলে গিলাস,
হ্যাঁ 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 হ্যাঁ, কেলিগা তোমার এই না, তুমি হ্যাঁ সমস্যা না, বাইরে তোমার পাঠাই দেন তোমার।
এই লইতেছে গেলে লইতেছে।
ঠিক আছে, এই নাম্বার দিও। ঠিক আছে, হেঁটে যাও, হাফ কেজি লয়ে যাও কাতে।
জলদি না ভাই, এই
হাসি বেটে দাও।
হালকা জল দেন, হালকা জল দেন, হালকা।
ভাই আই
দিন একটু দিন,
হ্যাঁ, ওই যে তোমার তো হালুয়া আছে ওই যে তোমার সাইডে, জানো ইয়া তো না একটা কাছের বয়ম
অন্তর রস হইছে না।
যে দিয়ে দাও, আর আর গুড় গুড় দিয়ে দাও তো 2 কেজি।
আবার আবার
একটু দেন।
কি লাগবো? ধীরে ধীরে রসটা ধীরে ধীরে দিয়ে রসটা ইয়া করে দিয়ে গাড়ি দেবো। তো জোরে রাত দিলে ফক করে উঠে চলে যায়। কান না কান না গিলাস আন। ওই মগটা ভরি সেকিলে আগে সেকি দে, মগটা ভরি, মগটা ভরে সেকি দে।
এই যে একটা গাছ আছে, এই গাছের রসই লাল করে, ভিতরে ফুল আছে। এটা গাছটা দেখে দেবো।
হ্যাঁ।
ওইটা ওইটা সম্পূর্ণ লাল। মোবিল আছে না, মোবিল।
ভাই
আমার হাফ গ্লাস দেন, হাফ গ্লাস।
নেন হাফ গিলাস।
না না না, আর কম না।
আচ্ছা ওটা খায় আমাকে দেন, আমি খাই নিচ্ছি।
অনেক আবার খোলা লাগে, খোলা লাগে।
আমরা খালা হারি দিব, হারি।
ভয় নাই বাবা, ওই খালি ভয় করে আইছি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
ভয় করা যায়, মেডিসিন মারে।
এই ভিতরে ধরেন, এই ভিতরে ধরেন।
আমার রস আমরা খাই এমন, আমরা তৈরি করছি, আমরা খাই এমন।
কাঁচা রসের কিছু বর্ণনা দেন,
রসটা একটু দেন, দেখান।
কাছাকাছি লেগে ছিঁড়ছে না যে তোমার মনে করো হেন মতো মনে করো লোহা লাকড়ির চামচ ওই একটু বাজ্যা ভরে টান মারে না ছিঁড়ে যায়, ওই থেকে আর কিছু এমনি ভরে দলা বলা করে ছিঁড়ে যায়।
এই দেখেন, একবারে টাটকা কাঁচা রস।
খবর দিল না
ঠান্ডা রে,
বর্ণনা দেন এটার কাঁচা রসটার মানে কিরকম স্বাদ,
মোটা
স্বাদ কোয়ার আগে তো খেয়ালতাছি,
তখন
এনুকা ছবি তুলে ফটো করে গেল।
নাও, হ্যাঁ তোমরা খাই ঢালি ঢালি খাও, ওটা 2 লিটার আছে।
কিরকম টেস্ট বুঝলেন?
মানে এত স্বাদ তো কোয়ার মতো না।
তা বলার বাহিরে, এটা বলে বোঝানো যাবে না।
কইবার আগে খাই আলছি, স্বাদ সহ খাই আলছি, স্বাদ স্বাদ খাই 14 বানাই আলছি, এত স্বাদ, এত স্বাদ।
কিন্তু মাঝে মাঝে ইট খোলা দোয়াটা বুঝছেন,
ইউটিউবে ইউটিউবে হুমায়ুন মানুষ
আহে যায় আহে যায়।
হ্যাঁ, আমি 4 ঘন্টা দেখছি।
ভাই ছবি লাগা
আচ্ছা, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, কালারটা হইছে আপনার অস্থির গ্রান, মানে শুকনো কাঠি তো, শুকনো কাঠির রস সবসময় ভালো থাকে।
হাত দিয়ে আমি ছবি দিলে দিয়ে দিল হাত।
গাছের অবস্থা লাগে ফুল হারিয়ে দেওয়া।
খাও তুমি দেখি।